শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল চলে এসেছি ঘুম থেকে উঠে বাসন টাসন মেজে পার্লারের ঘরে। তো এখন আমি মাল শর্টিং করব দোকানে যেগুলো যাবে। তো সকালটাই শুরু হলো খুব মানে কঠিনভাবে। তো চলো আজকে সারাদিনটা কী করব অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে এসেই দেখো ঠিক বাসন মেজে ঘরটা ঝাড়ু করে সেই যে দোকানদারদের মাল সব প্যাকিং, মানে প্যাকিং হয়নি, দিয়ে দিলাম, মানে যে যেটা অর্ডার করছে সেই অনুযায়ী দিয়ে দিলাম। তারপরে এগুলো লোক ডাকবো, এগুলো বিক্রি করে দেবো। তো জামা কাপড়গুলো গুছালাম, কালকে সব দেখেছে সবাই, তো আজকে সেগুলো গুছালাম। এই যে এটার ভিতরেও জামা কাপড়, এখানেও জামা কাপড় আছে অনেক সুন্দর সুন্দর। তো যাই হোক, এখন যাব উপরে। তো বন্ধুরা এখন আমার নিচের কাজ শেষ, এখন যাব ওপরে। ওপরে গিয়ে হচ্ছে ইয়ে করব, চা বানাবো, খাবো, একটু বসবো। তারপরে মাছ বের করে রেখেছি, মাছের ঝোল আর ভাত বানাবো। আজকে আর বেশি কিছু করবো না, কারণ বলো তো কি এত না পেরে উঠছি না আর, সত্যি কথা বলতে একটা কেউ নেই যে হেল্প করবে, ঘর বাড়িও নোংরা রাখা যায় না, তো যার জন্য আমার একটুখানি প্রবলেম হচ্ছে। তো সেই প্রবলেমটা তো আর আমার স্বামী সন্তান বোঝে না, কী করবো বলো। আর কাজের বাসিদের সঙ্গেও আমার টাইমটা অ্যাডজাস্ট হচ্ছে না। তো এখন যাই চা খাই। বর তরকারি কেটে দিয়েছে, এই যে বিন আর আলু ভাজা হবে আর মাছের ঝোলের আলু। এখন বর বেটে দেবে হচ্ছে সর্ষা পোস্ত। এখানে ভাত বসে গেছে, এখন বিন বরবটিটা এদিকে আমি ভাজবো। এখন বাজে 9:30। তো এখন কিন্তু আমার রুটিনটা হবে প্রচণ্ড ফাস্ট। তাহলে চলো সঙ্গে থাকো। ভাত আমার হয়ে গেছে, বর এই যে সর্ষা পোস্ত বেটে দিয়ে গেছে, তারপরে বরবটি আর আলু ভাজা হয়ে গেছে। এখন এখানে আছে তিন রকমের মাছ, একটা আছে বাটা মাছ, এটা আমার, সরপুঁটি মাছটা আমার বরের, আর দুটো রুই মাছের টুকরো এটা আমার ছেলের। আর এখানে আলু কেটে নিয়েছি। তো এখন কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো তেল। প্রথমেই আমি এই আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এখন এটাকে ভাজা ভাজা করবো। এটা হচ্ছে সরপুঁটি মাছ, এটার লেজাটা হচ্ছে এখানে আছে।
এটা আছে সরপুঁটি মাছ, আর এখানে আছে হচ্ছে এটা বাটা মাছ, এটা বাটা মাছ, আর এটা দুটো রুই মাছের টুকরো। তো সবগুলো মিলে একবারে মাছের ঝাল তৈরি করে নেবো। কারণ এখন আমার পার্লার করতে হয়, নিচে ব্যবসা আছে, পুজোর সময় তো একটু বেশি চাপ পড়ে, সুতরাং এই সময় যদি আমি না করি তাহলে আর কবে করব। সুতরাং এখন একটু শর্টকাট শর্টকাট রান্না হবে এই মাছটা। সর্ষা পোস্তর মধ্যে একটুখানি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এখন একটুখানি দেবো হচ্ছে হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম, মশলা হয়ে গেল, দিয়ে দিলাম। এখন মাছ ভাজা আমার হয়ে গেছে। আমি হচ্ছে ঝালের মাছ কখনো বেশি ভাজি না, ঠিক আছে? উঠিয়ে নিলাম। বাবারে বাবা, সব মাছ না ভাজতে ইচ্ছা করে না এখন আর, মুখ ফুক পুড়ে যায়, বিচ্ছিরি লাগে। তো তেল নেই, এখন এটার মধ্যে একটু তেল দিয়ে দিই। অল্প একটু তেল দিয়ে দিলাম, আর পরে আবার একটু তেল দেবো, কাঁচা তেল। একটু তেল দিয়ে দিলাম। এখন এটার মধ্যে দেবো হচ্ছে কালো জিরে, এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো মশলাগুলো, কারণ আলুটা তো আগেই ভাজা ছিল। এখন এর মধ্যে একটুখানি জল নেব। দিয়ে দিলাম জল। এখন এটা একটুখানি ফুটতে থাকুক। তেল একদম ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দেব হচ্ছে জল। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটু জল দিই। আমার রান্নার জলটাই বালতিতে ভরে রাখি আমি, এটা আমাকে নিচে, আমি ট্যাঙ্কের জল দিয়ে রান্না করতে পারি না, কারণ আমার তো হচ্ছে অ্যাকোয়াগার্ড ফ্যাকোয়াগার্ড লাগানো নেই, ওই জন্য এটা একটু নিচ থেকে আনি। এই যে দিয়ে দিলাম জল। আলুটা সিদ্ধ হবে, মাছটা যাবে, আর একটু জল লাগবে, আর অল্প একটু জল লাগবে। হ্যাঁ, ব্যাস।
হয়ে গেল। এখন দিয়ে দেবো একটু কাঁচা তেল, দিয়ে দিলাম। এখন এইটার একটু লবণটা টেস্ট করব। আমি সবসময় আগে এখানে একটুখানি উঠাই, তারপরে লবণটা টেস্ট করি। তো লবণ টবণ টেস্ট করে নিই, তারপরে আবার ফিরে আসবো। একটু লবণ দিয়ে দিলাম, এক ইঞ্চি অল্প চিনি দিয়ে দিলাম। তোমরা যে যেমন চিনি খাও সেরকম দেবে। এখন এটা ফুটে নি। তো সকালে উঠে তো একদম যুদ্ধ চলতে থাকে। তো মনে করো এখন বাজে হচ্ছে 10টা বেজে 20, আমার ঝোলটা হয়ে গেলেই শেষ। তারপরে করব হচ্ছে স্নান। তো আজকে পার্লারে চুল কাটা আছে, তো চুল কাটতে যাব। তো রান্নাঘরের মোটামুটি ঝামেলা মিটিয়ে এখন একটুখানি বসলাম, কারণ এখানে আমার আছে হচ্ছে যে খাওয়ার টেবিলটা। তো রান্নাঘরেই খেলে বাস্তুশাস্ত্র মতে বলে যে রান্নাঘরে রান্না করে রান্নাঘরেই বসে খেতে হয়, কিন্তু রান্নাঘরে আমার খাওয়া হয় না, কারণ জায়গা আছে কিন্তু ঘিঞ্জি হয়ে যাবে দেখে আমার না ঘিঞ্জি ভালো লাগে না। যার জন্য আমি জীবনে বেশি আসবাবপত্রই কিনলাম না, আমার একটু ফাঁকা ফাঁকা ঘর ভালো লাগে। যত বেশি মানে আলমারি বাক্স প্যাটরা হবে অত বেশি জিনিস হবে, ওই আমার না ভাল লাগে না। তো যাই হোক, আমি একটু বসলাম এখন, আমার বাসন টাসন মাজার সব শেষ। এখন দেবো হচ্ছে ঘর ঝাড়ু, তারপরে হচ্ছে মাছটা হওয়ারই মুখে, তারপরে খাবো হচ্ছে দুধ মুড়ি। ওরা তো সকালবেলা ভাতই খায় সবসময়। সকালবেলায় আমার মনে করো ব্রেকফাস্ট একটা যে সবাই তোমরা করো, আমার ওটা করার ঝামেলা থাকে না, কারণ ওই আমার হাজব্যান্ড আমার ছেলে ভাত খেলে ভাতই খায়, তো আমারও ভালো হয়। আমারও সকালে ওই টিফিন করে তারপরে রান্না তারপরে কাজের মাসি আমার পক্ষে সম্ভব না। হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো বাবা কীরকম, কিন্তু না, আমার সিচুয়েশানে আসো তাহলে বুঝতে পারবে। এই এত বড় তিনতলা বাড়িটা টপ টু বটম মানে একটা ঝুল থাকবে না, পরিষ্কার। তারপরে এই আমার হাত দেখো, আমি নিজে কাজ করি, তারপর হাত পাও মেনটেন করি, নিজেকে মেনটেন করি, এগুলো সবসময় তালে তালে আমাকে করতে হয়। ওই জন্য আমি যতটা মানে গিলতে পারবো আমি অতটাই গিলি। তো আমি সকালবেলা উঠেই জামা কাপড় ভিজিয়ে দিয়েছে, ওটা আমি দিনের মধ্যে যখন আমি সময় পাবো তখন ধোবো, মেবি রাতেও ধুতে পারি, রাতে ধুলে মেলে দেবো, সকালে উঠে আমার ঝামেলা থাকবে না। তো মাছের ঝোলটা এখন কতটা হলো যায় দেখি। আমাদের বাড়িতে যেহেতু দুর্গা পুজো হয়, তার জন্য আমি বেশি লালের দিকে শাড়িটা আমি বেশি কিনি। এই একটা কিনেছি জামদানি লালের মধ্যে, হ্যাঁ, এখানে এটা একদম হোয়াইটের মধ্যে কিনেছি একটা, একদম হোয়াইট, এটার সঙ্গে একটা ভালো সুন্দর একটা ব্লাউজ পরবো। আর এখানেও কিনেছি হচ্ছে আর একটা এরকম শাড়ি, তার ভিতরটাও খুব সুন্দর। এই যে দেখো, দেখছো? বর্তমানে তিনটে শাড়ি আমি কিনেছি। আর এদিকে শাড়ির, কালকে বললাম না শাড়ির ব্লাউজ, এই দেখো এটা হচ্ছে ব্লাউজ, খুব সুন্দর ব্লাউজটা, এটা আমি কাপড় কিনে বানালাম। এটা হচ্ছে নেটের হাতা, এই যে নেটের হাতা, আর এই পিঠের এতটা অবধি হচ্ছে নেট, এই যে এখান থেকে হচ্ছে ফাঁকা, আর সামনেটা আবার এখানে লাইলিনটা দিয়েছি, নাহলে একটু দেখতে বিচ্ছিরি লাগবে, সামনে দিয়ে ব্রাটা দেখা গেলে বিচ্ছিরি লাগে এটা। আর একটা নিয়েছি হচ্ছে এরকম হচ্ছে লাল কালারের হচ্ছে ইয়ে, এরকম একটা হাতা কাটা কামিজ নিয়েছি, হ্যাঁ, গাউন টাউন মানে স্কার্ট ফার্টের সঙ্গে পরবো। আর হচ্ছে তসরের মানে সিল্কের, বিষ্ণুপুরি সিল্কের তসরের এটা একটা হচ্ছে কট সেট আমি বানিয়েছি কাপড় কিনে, খুব সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি, কিন্তু হাতাটা মনে হয় আমার একটু শর্ট হয়ে গেল মনে হচ্ছে, জানি না এখন কী হবে। এরকম একটা কট সেট নিয়েছি মানে বানিয়েছি, বানানোয় আমার বেশি খরচা পড়লো, ওই জন্য এখন থেকে আর কিছু বানাবোই না। তো দেখালাম মোটামুটি তোমাদের। এখন এগুলোর ফলস পিকো টিকো করা আমার বাকি আছে, গয়নাগাটি কিনবো। তো বন্ধুরা আমি সময়ের সদ্ব্যবহার করে ওইদিকে মাছের ঝোল ফুটছে, এদিকে আমি তোমাদের শাড়িগুলো দেখিয়ে দিলাম। তিনটে শাড়ি নিয়েছি, হ্যাঁ, আমার দিদি টাকা পাঠিয়েছিল, দিদির টাকা দিয়ে, আর আমি কিছুটা টাকা দিয়ে কিনেছি। আর এখানে ব্লাউজটা ওইটা বানিয়েছি, এই টুকটাক। আর এখন আমার খুব একটা জিমিচু শাড়ির রঙগুলো যে বন্ধুরা এত সুন্দর সুন্দর না, আমার দেখি এত লোভ লাগছে। ওই একটা জিমিচু শাড়ি আমি কিনবো ভাবছি, আমার খুব শখ জিমিচু শাড়ি। এই শাড়ির কালারগুলো দেখেই না প্রেমে পড়ে যাচ্ছে। যদিও আমি বেশি সিনথেটিক টিনথেটিক শাড়ি পরতে পারি না, তবুও ভাবছি ওটা একটা কিনবো। তো ওটা আমার টার্গেট আছে, একটা কিনবো। আরও আর একটা লাল, আমার একটা শাড়ির দোকান আছে, যদিও আমি বাকি ফাঁকি কোনোদিনও করি না, যা কিনি ক্যাশে কিনি। ওখানে কালকে গেছিলাম বান্ধবীর সঙ্গে শাড়ি দেখতে, তখন একটা শাড়ি পছন্দ করে রেখে এসেছি। দেখি আগামীকাল গিয়ে কী করি, কিনবো ভাবছি, ওটা কিনেই নেবো। আরে জীবনে কী আছে বলো তো, এই গাধার মতো খাটি, মাসির যে এত কাজের টাকা আমি বাঁচিয়ে দিই, তাহলে আমি শাড়ি জামা কাপড় কিনবো না, তাই না? তোমরা বলো তো বন্ধুরা, আমার কেনা উচিত কি না? ঠিক আছে, চলো। আজকে ঘরের কাজ শেষ করে আর স্নান ধান করে জামা কাপড় পরার আর আজকে সময় হয়নি। তো আমার এক কাস্টমার আছে, তার বাচ্চা হবে, তো বলে কাকিমণি প্লিজ তুমি আমাকে এখন করে দাও। তো বাধ্য হয়ে নিচে নেমে আসলাম। তো আবার পিঠে পিঠে আর একজন ফোন করলো। তো আজকে আর শাটারটা খোলা হয়নি, কারণ বাইরে লেবাররা কাজ করছে, ধুলো ময়লা উঠছে, ওই জন্য আজকে শাটারটা বন্ধই আছে। তো পরপর দুটো কাজ করলাম, বেশ পুজোর সময় ভালোই লাগে, করে পয়সাগুলো আসে।
যে হাতের কাজ এটা শিখেছিলাম দেখে, তবে আরও আমি বেশি করতে পারতাম। এই আমার ফ্যামিলি প্রবলেমটার জন্য আমি কিছুতেই করতে পারি না। মানে আমার বর সেইভাবে বলে না যে তুমি যাও করো, তোমার একটা কাজের জায়গা, ও এইসব কিছু বলে না। যাই হোক, এটা আমার কপালই মনে করি, প্রারব্ধ ভোগ এগুলো আমার। আগের জন্মে কোনো কঠিন পাপ করেছিলাম, তার শাস্তি পাচ্ছি। তো যাই হোক, এত কাজ জেনেও ঠিকমতো কাজ করতে পারি না, এটা আমার দুর্ভাগ্য। তো বন্ধুরা, ভিডিওগুলো আমার কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু ভালোবেসে আমার সঙ্গে থেকো। আর বলো তো কি, বাড়িতে পুজো, সুতরাং সেই সাজুগুজু করব, আর হচ্ছে কি করব বলো তো, সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো। তাহলে এখন আর একটু কাজ করি, যে আমার কাস্টমার এসে গেছে। তো বন্ধুরা, পার্লারে কাজ করলাম, করে এখন একটু ব্রেক, উপরে আসলাম। আমি যতক্ষণ ওনাদেরকে ভোগ আরতি না দেব ততক্ষণ ওনারা কেউ ভোগ আরতি মানে ভাত খেতে পারে না, আমাকেই বাড়তে হবে, আমাকেই সব করতে হবে। যাই হোক, গিয়ে সবাই মিলে খেলাম। এখন এই ঘরে আসলাম, বাইরের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মেঝের মধ্যে একটা ছোটো ম্যাট ছিল, কারণ পুরো কোমরটা মেঝেতে রাখতে ভয় লাগে, কারণ আমার ব্যথা বেশি হলে কে দেখবে, আমার তো দেখার কেউ নেই। তো যাই হোক, এখন আমি একটুখানি বিশ্রাম করব, কারণ আজকে অনেকটাই সকালে উঠেছি। এখন বিশ্রাম করব, তারপরে আবার পরে ফিরে আসবো। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় পার্লারের কাজ শেষ টেস করে উপরে উঠে আসলাম। তো এসে দেখি ঘরে কেউ নেই। ঘরে ঢুকলাম, ঢুকে তারপরে হাত মুখ ধুয়ে এক রাউন্ড স্নান করলাম। আবার রাতে শোয়ার সময় আবার স্নান করব। তো এই সময়টা আমার প্রচণ্ড খাটনি যায়, মানে আমার যে কী ধরনের খাটনি যায় সেটা খালি আমি একমাত্র বুঝি। আর এখন তোমাদের ইউটিউবের মাধ্যমে তোমাদের সাথে গল্প করি, হয়তো তোমরা আন্দাজ করতে পারো। তো আমার বাড়িটা কত বড় কীরকম, এটা তোমাদেরকে আগামীকাল আমি ঘুরে দেখিয়ে দেবো যে একটা এত বড় বাড়ি মেনটেন করা, তারপর ব্যবসা, তারপর পার্লার, রান্না বান্না, তো এগুলো একটা মানুষের উপর কতটা কঠিন হতে পারে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারবে। চলো, আমি সব কিছু আমার কপাল মনে করে সবের সঙ্গেই কম্প্রোমাইজ করি। তো এখন এসে নিজেই বানিয়ে নিয়েছিলাম চা, একটু চা খেলাম। তো চা খাওয়ার পর শরীরটা এতটা ক্লান্ত লাগছে যে আজকে একেতে পুজোর ঘর ঝাড়াঝাড়ির ক্লান্তি, তারপরে অত বড় একটা ইনসিডেন্টের হাত থেকে বেঁচেছি, সেটাও ভাবছি যে আমার কোনো রকম কিছু হলে আমার কি হতো, আমাকে কে দেখতো। তো যাই হোক, বাপের বাড়িতে যেমন মা থাকলে একরকম হয়, কিন্তু মা না থাকলে আবার আর এক রকম হয়। তো যাই হোক, পৃথিবীতে যে নিজের বলতে কে, আমি সেটাই বুঝতে পারি না অনেক সময়, যে নিজেরটা কে।
তো যাই হোক, একটা জিনিস বুঝতে পারছি যে একলা এসেছি পৃথিবীতে, একাই যাব। এই সংসারটা যা সাজাচ্ছি, যা করছি, সবই একদিন আমার পড়ে থাকবে। তো যাই হোক বন্ধুরা, অনেক সুখ দুঃখের আলাপ তোমাদের সঙ্গে কিন্তু করে ফেলছি। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ বলো তো কি রাত্রে খাওয়া অবধি আমার কি অবস্থা থাকবে আমি নিজেই জানি না, তাই আগে থেকে ভিডিওটা শেষ করে ফেলবো। কালকের জন্য আবার প্রস্তুতি নিতে হবে, তাই ভিডিও করার আর সময় হবে না। এখনও বাথরুমে এক গামলা জামা কাপড় পরে আছে, সেগুলো রাত্রিবেলা ধোবো, আবার স্নান করব। তো বন্ধুরা, তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর ভালোবেসে আমার সঙ্গে থাকো। আগামী দিনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তো অবশ্যই ভালোবাসা দিও, কমেন্ট করো। টাটা।